ভাঙড়বাসীকে। এই ক্যানিং থেকে আসা হারমাত যদি আপনাদের কোনো মিটিং মিছিলে ডাকে, আপনারা যাবেন না। ভাঙড় বিধানসভা আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজকের বেঁধে দিয়েছে যে ভাঙড় বিধানসভা জিততে হবে, ভাঙড় বিধানসভার সাধারণ মানুষ ঢেলে তৃণমূল কংগ্রেসকে এবারে ভোট দেবে এবং ভাঙড় তৃণমূল কংগ্রেস পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে ভোটেই জয়লাভ করবে, এটা আমি দায়িত্ব সহকারে বলছি। থেকে আসা হারমাতের কথা বলি, গতকালকে দেউলি একে গিয়েছিল, দেখলাম একটা ভিডিও দেখে খুব হাসিও লাগলো। কেউ একটা ছাগল দিচ্ছে, কেউ বা বাইশ রকমের সবজি দিচ্ছে, কেউ বা ভেটকি মাছ দিচ্ছে, কেউ গল্লা চিংড়ি দিচ্ছে, হুম কেউ বা দেখা যাচ্ছে রাজা হাঁস দিচ্ছে, কেউ পেরি হাঁস দিচ্ছে, কেউ আবার হাঁসা হাসি হাঁস দিচ্ছে। তো এগুলো মানুষ কি ভয় থেকে দিচ্ছে, না তাদেরকে যে আমি এখন আমার এখন অস্তিত্ব আছে বলে তাদেরকে আগে থেকে টাকা দেওয়া হচ্ছে যে আমি আগামী দিন শাহজাহান শেখের মতো অবস্থা হবে, এটা আমি বারবার বলছি, আর এটা হবেই। পাপ কোনো দিন দিনও বাপকে ছাড়ে না, পাপ করলে তাকে ভোগ করতে হবে। আর যে আমি বারবার বলেছি কোনো বিধানসভায় টিকিট পাবে না, এটা আপনারা কিন্তু মিলিয়ে নেবেন যে আমি কথাগুলো ঠিক বলি কিনা। আপনার শেষ আমি দেখে ছাড়বো, আপনার কোথায় শেষ আছে। আর যে কটা তোলাবাজ আছে তাদের দিন ঘনিয়ে আসছে। শুধু এতটুকু কথা বলে দিলাম, খুব শীঘ্রই আমি ভাঙড়ে আসছি। সমস্ত ভাঙড়বাসীকে আমি বলবো যে মুসলিম ভোট কাটার একটা সুচক্রান্ত চলছে, সেই দিকে আপনারা সেই দিক থেকে বিরত থাকুন। সাথে সেই ক্যানিং পূর্বের হারমাতটা মানে জন্মের শেষ খাওয়া মনে হয় কালকে খেয়ে নিয়েছে। তো ক্যানিং পূর্বের হারমাতকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যতই আমার পিছনে লাগুন, যতই আমার লুটপাট করান লোক দ্বারা দিয়ে, রফিকুল ইসলামকে রুখে রাখা কিন্তু খুব মুশকিল আছে। সকলকে সালাম এবং নমস্কার। তো একটা কথা বলি আপনাদেরকে, ক্যানিং থেকে আসা হারমাত গত কাল পরশু দাবি করেছিল যে বারুইপুরের যে মিটিংটা হবে, ভাঙড় থেকে পঞ্চাশ হাজার মানুষ তানার কথায় নাকি সেখানে উপস্থিত হবে। তানার এই বড় বড় বাতালা পুরো হাওয়া টাইট হয়ে গেছে। তো আজকের আগামী দিন আমি যা বলি সেগুলো বাস্তব হয়। আর ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা যে স্বপ্ন দেখেছেন যে শান্ত ভাঙড় গঠন হবে, সেটা খুব শীঘ্রই হবে। ভাঙড়ের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তো সেই ক্যানিং থেকে আসা হারমাদের কথা বলি, গতকালকে দেউলি একে গিয়েছিল, দেখলাম একটা ভিডিও দেখে খুব হাসিও লাগলো। কেউ একটা ছাগল দিচ্ছে, কেউ বা বাইশ রকমের সবজি দিচ্ছে, কেউ বা ভেটকি মাছ দিচ্ছে, কেউ গল্লা চিংড়ি দিচ্ছে, হুম, কেউ বা দেখা যাচ্ছে রাজা হাঁস দিচ্ছে, কেউ পেরি হাঁস দিচ্ছে, কেউ আবার হাসাহাসি হাঁস দিচ্ছে। তো এগুলো মানুষ কি ভয় থেকে দিচ্ছে, না তাদেরকে যে আমি এখন আমার এখন অস্তিত্ব আছে বলে তাদেরকে আগে থেকে টাকা দেওয়া হচ্ছে যে আমি এখানে যাব তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাকে তোরা এইগুলো গিফট করবি? মানুষ আর বোকা নেই। আর ভাঙড়ের মানুষ অলরেডি জেনে গেছে যে আপনি ভাঙড়ের কোনো দায়িত্বে নেই। আর যে কোঅর্ডিনেটর কি পদ তা আপনি আজকের বারুইপুরের স্টেজে সেটা আপনি প্রমাণ পেয়ে গেছেন। যারা এই ক্যানিং পূর্বের এই হারমাদের যারা তোলাবাজ যে কটা ভাঙড়ে আছে দু পাঁচজন, তারা কিন্তু আজকের আর কেউ ফেসবুকে কোনো ছবি পোস্ট করেনি। কারণ লজ্জায় তারা, আমার কাছে খবর আছে, বিভিন্ন পার্টি অফিসে বসে বইটা করছে যে কই আমাদের নেতাত্ব আজকের কোনো গুরুত্ব দিল না। গুরুত্ব দেবে না, গুরুত্ব দেওয়ার দিন চলে গেছে। কারণ ভাঙড়বাসী এবং ক্যানিংবাসী জানতে পেরেছে যে এর ওপর নেতৃত্ব আর গুরুত্ব দেয় না। আমি তো বলেছিলাম যে আফটার নবান্ন থেকে ক্যামাক স্ট্রিট, আর ক্যামাক স্ট্রিট থেকে এদিকে তৃণমূল ভবন, ওপর লেভেলে যত নেতা আছে এনাকে কেউ গুরুত্ব দেয় না। সুতরাং আমি ফের বলছি ভাঙড়বাসীকে, এই ক্যানিং থেকে আসা হারমাত যদি আপনাদের কোনো মিটিং মিছিলে ডাকে আপনারা যাবেন না। ভাঙড় বিধানসভা আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজকের বেঁধে দিয়েছে যে ভাঙড় বিধানসভা জিততে হবে, ভাঙড় বিধানসভার সাধারণ মানুষ ঢেলে তৃণমূল কংগ্রেসকে এবারে ভোট দেবে এবং ভাঙড় তৃণমূল কংগ্রেস পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে ভোটেই জয়লাভ করবে, এটা আমি দায়িত্ব সহকারে বলছি। আর কিভাবে তৃণমূল কংগ্রেসের ভোট করাতে হয় সেটা কিন্তু খুব ভালো রকম আমি জানি, কারণ সেই সমস্ত অস্ত্র আমার কাছে আছে। কারণ সেই দু হাজার একুশের যে ভণ্ড আজকের ভাঙড়ে জিতে ভাঙড়ের মানুষের বিপদে পাশে দাঁড়ায়নি, উল্টে বড় বড় কথা বলে যে তার বাড়িতে নাকি এক কোটি টাকার বছরে কাঠ পড়ে, অথচ তানার হয়ে যে জীবন দিল তাকে মাত্র এক হাজার টাকা ঠেকিয়ে দিল, তাকে তো তিরিশ চল্লিশ লক্ষ টাকা দিতে পারত। তো ক্যানিং পূর্বের হারমাতকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যতই আমার পিছনে লাগুন, যতই আমার লুটপাট করান লোক দ্বারা দিয়ে, রফিকুল ইসলামকে রুখে রাখা কিন্তু খুব মুশকিল আছে। আপনার শেষ আমি দেখে ছাড়বো, আপনার কোথায় শেষ আছে। আর যে কটা তোলাবাজ আছে তাদের দিন ঘনিয়ে আসছে। শুধু এতটুকু কথা বলে দিলাম, খুব শীঘ্রই আমি ভাঙড়ে আসছি। সমস্ত ভাঙড়বাসীকে আমি বলবো যে মুসলিম ভোট কাটার একটা সুচক্রান্ত চলছে, সেই দিকে আপনারা সেই দিক থেকে বিরত থাকুন। সাথে সেই ক্যানিং পূর্বের হারমাতটা মানে জন্মের শেষ খাওয়া মনে হয় কালকে খেয়ে নিয়েছে। সেই ভিডিওটা আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। হুম, আগামী দিন শাহজাহান শেখের মতো অবস্থা হবে, এটা আমি বারবার বলছি, আর এটা হবেই। পাপ কোনো দিন দিনও বাপকে ছাড়ে না, পাপ করলে তাকে ভোগ করতে হবে। আর যে আমি বারবার বলেছি কোনো বিধানসভায় টিকিট পাবে না, এটা আপনারা কিন্তু মিলিয়ে নেবেন যে আমি কথাগুলো ঠিক বলি কিনা। সময় আর দিন কথা বলবে। দিন দু হাজার ছাব্বিশ সাল নূতন বছর পড়েছে, এই জানুয়ারি মাসের ভিতরে অনেক কিছু মানুষ দেখতে পাবে। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা দিদির সৈনিক, আমরা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। ভাঙড় তৃণমূল কংগ্রেস জিতবে দু হাজার ছাব্বিশ নির্বাচনে এবং পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতবে। আজকে যদি আমি যদি ভাঙড় যেভাবে আমি মিটিং মিছিলগুলো করছিলাম, আজকে যদি আমি ভাঙড়ে থাকতাম তাহলে কিন্তু আজকের এই বারুইপুরের মতো মিটিংয়ে কম বেশি দুশো ট্র্যাক্টর যেত আমার নেতৃত্বে। এটা আমি দায়িত্ব সহকারে বলছি, শুধু মুখে বড় বড় বাতেল্লা মারলে হয় না। ভাঙড় থেকে পঞ্চাশ হাজার লোক যাবে, ষাট হাজার যাবে, ক্যানিং থেকে পঞ্চাশ হাজার যাবে। আপনার ডুম ফিউজ হয়ে গেছে আজকের, সেটা ভাঙড়বাসী অলরেডি বিভিন্ন চায়ের দোকানে আলোচনা চালাচ্ছে যে আজকের ভোতা মুখ ভোতা হয়ে গেছে, কোনো গুরুত্ব দেয়নি। এবং ধারে পাশে আমাদের বস অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধারে পাশে যাওয়ারও ভালো করে সুযোগ পায়নি, যার জন্য তোলাবাজরা কোনো ছবি ভিডিও ফেসবুকে পোস্ট করেনি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুব শীঘ্রই ভাঙড়ের সুদিন ফিরবে। ভাঙড় মাবাসীদের যে মা বোনদের যে সম্মান, সেটা ভাঙড়বাসী ফিরে পাবে এবং ভাঙড় সুস্থ ভাঙড় গঠন হবে এবং যাতে ভাঙড়ে আর কোনো মায়ের কোল না খালি হয় সেই সুব্যবস্থা করব। আপনারা একটু ধৈর্য ধরুন।